সোনাইর কাপ্তানপুর ষোলখণ্ডে বন্যার জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। জলে ডুবে সন্ধানহীন আরেক কিশোর। তাকে উদ্ধার করতে ঘটনাস্থল অভিযান চালায় এসডিআরএফ ও উদ্ধারকারী দল। রবিবার দুপুরে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে কাপ্তানপুর ষোলখণ্ডের রাঙ্গিরখাড়ি এলাকায়। স্থানীয়রা জানান, মোট 4 কিশোর বন্যার জলে পড়েছিল। এতে দুজন কোনো মতে শরীরে সুস্থ অবস্থায় উঠে আসেন। ঘটনার কয়েক মিনিট পর এক কিশোরের দেহ ভেসে ওঠে। তাকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পৌঁছালে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে আরেক কিশোর এখনও নিখোঁজ রয়েছে। তাকে উদ্ধার করতে বন্যার জলে বিকেল পর্যন্ত অভিযান চালায় উদ্ধারকারী দল। জানা গেছে, মৃত কিশোরের নাম সুরজ রবিদাস। এদিকে রিপন রবিদাস নামে নিখোঁজ কিশোরকে এ প্রতিবেদন লেখা পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি। Bureau report, daily Barak.
দুঃখের বিষয়, আজ 2 ঘন্টা আগে বা 3 ঘন্টা আগে হবে, এখানে তারা চারজন বন্ধু এসেছিল, এই রাস্তার পাশ দিয়ে গিয়েছিল এবং ওই রাস্তার উপর দিয়ে যেহেতু জল যাচ্ছে নিচের দিকে, জলের স্রোতে তারা চারজন বন্ধু ভেসে যায় এবং সেখান থেকে তৎক্ষণাৎ দুজন বন্ধু উঠে আসে সশরীরে, তারা জীবিত রয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রায় 1.5 ঘন্টা পর স্থানীয় মনাইমিয়া নামক একজন ব্যক্তি একটি ছেলেকে মৃত উদ্ধার করেন, কিন্তু তার সঙ্গে থাকা আরও একজন তার বন্ধু, তাকে এখনও খুঁজে পাওয়া যায়নি। এখানে সোনাই থানার ওসি মহোদয় উপস্থিত হয়েছেন এবং এসডিআরএফ বাহিনী এখানে উপস্থিত হয়ে তাদের বোট নিয়ে প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিটের মতো ওনারা প্রয়াস চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ, কিন্তু এখনও এই নিখোঁজ ছেলেটিকে পাওয়া যায়নি। আমরা যতটুকু জানতে পেরেছি, 16 বছরের এই ছেলেটি নাকি হায়ার সেকেন্ডারিতে পড়ে। তো আমরা আশাবাদী খুব শীঘ্রই নিখোঁজ ছেলেটিকে উদ্ধার করা হবে। এখানে শ শ মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষায় রয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে সেই ছেলেটিকে দ্রুত উদ্ধার করা যায়।
তার লগে শঙ্কু রবিদাস।
তার নাম কি দেখো? হ্যাঁ,
আচ্ছা,
তারা তো কে উঠাইয়া দিছে, ডুবাডুবি করে কে উঠাইয়া দিছে আমিও কইতাম পারি না।
তারা যখন ডুবাডুবি করে।
সে তো এখন ঘর অসুস্থ আছে বর্তমানে।
হ্যাঁ,
কইছে মা আমি ডুবছি না, আমি তারার ধরাত গেছিলাম।
কমরুলে উঠাইছে বোকা দিয়ে।
কমরুল কমরুল কমরুল।
কমরুলে উঠাইছে। কমরুল।
তারা
টোটাল তো আমরা ঘর তো দূরই আছে। তারা কেউ কয় 6 জন, কেউ কয় 4 জন।
তারা কই গেছে? এটা আসলে আপনার ছেলে
কই যাইতে আসলো আমিও কইতাম পারি না। আমারে কইছে আমি তো মাসির ঘরে যাই, আর তার মাসির ঘরে এখানে আছে। আমার ইলা কইয়া বাইর হইছে। আর হঠাৎ 2 ঘন্টা পরে তার আমার বইন কয় না রে দিদি আমার ঘর থাকি 20 মিনিট হয়েছে যাই যাওয়া, তার 20 মিনিটের মাঝে এটা ঘটনা হয়েছে। আর এটা আসলো 12টার সময়। লোকাল মানুষ, লোকাল মানুষ, লোকাল মানুষ,
লোকাল কমরুলে উঠাইছে, কমরুল
লোকাল মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদে পুলিশে খবর হয়ে বাদে আইছে এত নি।
লোকাল বঙ্গা দিয়ে উঠাইছে।
পুলিশ আইছে পরে, পুলিশ আইছে, এখন খোঁজাখুঁজি চলে বর্তমানে।
হুম।
এখনো পাওয়া গেছে না একটা লাশটা।
আচ্ছা আচ্ছা।
এখন ছেলের মা বাবা খালি কান্দে।
হ্যাঁ। হুম।
থাকি flood র কোনো দিন এটা ঘটনা হইতো না।
ছিল হো, তারা তারা করে যাই।
হুম।
16 নম্বর রাঙ্গিরখাড়ি বলে এই জায়গাটার নাম। এখানে জলে ভরপুর, জলে ভর্তি ফ্লাডের। ওইখানে সাঁতার কাটতে চারটা ছেলে এখানে এসেছিল। সাঁতার কাটতে কাটতে দুইটা ছেলে ডুবে গেল। ডুবে যাওয়ার পরে একটা ছেলেকে এখন পর্যন্ত পাওয়া গেছে, প্রশাসনে পেয়েছে এবং সোনাই হসপিটালে আছে। আর একটা ছেলে এখনও নিখোঁজ, খোঁজাখুঁজি করছে, পাওয়া যাচ্ছে না। ওর মধ্যে দিয়ে আমাদের মাননীয় বিধায়ক করিমুদ্দিন বড়ভূঁইয়া মহাশয়ের টিমও এসেছে, অন্যান্য গ্রামের লোকরাও এসেছে, খোঁজাখুঁজি করছে। দেখা যাক পরবর্তী কী হয়।
ভাইটাস ফর্মুলেশনের সৌজন্যে মাছ চাষের এক যুগান্তকারী পদক্ষেপ। মাছের ফিশারিতে গ্যাস না হওয়ার জন্য ব্যবহার করুন জিওজেন। জল পরিষ্কার করে পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ রাখে। মাছের দ্রুত বৃদ্ধির জন্য ব্যবহার করুন ফিশ গ্রো। মাছের হজম শক্তি ও সৌন্দর্য এবং ওজন বৃদ্ধির জন্য ব্যবহার করুন ডিজিটাল। মাছ যাতে অক্সিজেনের অভাবের জন্য জলে না ভাসে তার জন্য ব্যবহার করুন অক্সিপিল ট্যাবলেট। মাছের চর্মরোগ ও মাছ লাল হয়ে যাওয়ার রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করুন আয়োডোলিন। গরুর দুধ বৃদ্ধির ও ক্যালসিয়ামের জন্য ব্যবহার করুন ক্যালডিপ্ল্যাক্স গোল্ড। গরু, ছাগল, মুরগি ইত্যাদি পশুর লিভার সঠিকভাবে কাজ করার জন্য ব্যবহার করুন লিভোটক্সিন। ডিলারশিপ নেওয়ার জন্য ও বিশদ বিবরণ জানার জন্য যোগাযোগ করুন এই নম্বরে 6000927476, 6901804306।